বিদ্যালয় ও ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবিরের। সহযোগিতায় ছিলেন বিবেকানন্দ যুব পাঠচক্র সংস্থা। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ত্রিশক্তি মিলন সংঘ ক্লাব ও বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে খড়গপুর মহকুমা ব্লাড ব্যাংক ও হাসপাতালের সহযোগিতায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত দিতে আসা সকল দাতাদের সম্বর্ধনা জানান উপস্থিত বিশিষ্টজনেরা। রক্তদান শিবিরের পাশাপাশি স্বেচ্ছায় হেলথ চেকআপেরও আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানান, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সাধারণ মানুষদের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে বিগত 3 বছর ধরে ক্লাব স্কুলের যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে এই রক্তদান শিবির। আগামী দিনেও এই ধরনের কর্মসূচির আয়োজন করবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এদিকে দেখাবো। আজকে বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে, সাথে আমাদের বারবেলিয়া ত্রিশক্তি মিলন সংঘ ক্লাব এবং বারবেলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডল, আমাদের যে ক্যাম্প হয় এখানে, এই তিনটি সংস্থার তরফ থেকে তৃতীয় বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কতজন রক্তদাতা এসছেন?
রক্তদাতা আমাদের যেটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল 30 থেকে 35 জন, কিন্তু বর্তমান 10 জন এখন রক্ত দিয়েছেন। এখানকার বেশিরভাগ মানুষ শ্রমজীবী মানুষ, তাই তারা আসবেন হয়তো, আমাদের সময় হয়ে গেছে, তারা 12টা টাইম দিয়েছেন। আমাদের এই প্রক্রিয়াটা 1টা 30 মিনিট পর্যন্ত চলবে।
কিভাবে আয়োজন করেন এই রক্তদান শিবির?
এই রক্তদান শিবিরের আয়োজন বলতে আর্থিক যে সহায়তার ব্যাপার, সেটা বেশ কিছু মানুষ এই গ্রামের থেকে, বাইরের থেকে, আমাদের অঞ্চল থেকে, সর্বোপরি ক্লাব এবং আমি নিজের থেকে এটা উদ্যোগ নিয়ে প্রথম শুরু করেছিলাম। সেই আর্থিক সহায়তা আমরা কম বেশি সবাই করে থাকেন। সবথেকে আমার বেশি যেটা গর্বের মনে হয় যে এই এলাকার এই যে গ্রাম বলুন বা আমাদের স্কুল কমিটি বলুন, এখানকার মানুষজন বলুন, তারা শ্রম দিয়ে সাথে থেকে তারা সহযোগিতা করেন, তাই এই কাজটা আমি করতে পারছি।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত পণ্ডা, প্রধান শিক্ষক, বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়, বেলদা চক্র।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant,
নারায়ণগড় বাইপাস, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।